কল্পনার অবসান ঘটিয়ে আমি নান্নু তামিমকে বাদ করে স্কোয়াড ঘোষণা করতে যাচ্ছি।
কাঁদিস না রে।
কান্নাকাটি করে কোনো লাভ নেই, বাংলাদেশের স্কোয়াড দেওয়া হয়ে গেছে।
ভিডিও করেছি, আমি দেখবো, আমি দেখবো।
যারা যারা আছে সেটা না শুনলেও চলবে, তবে তামিম বাদ, ও আনফিট।
তয় কাকু, নিউজিল্যান্ডের বিপক্ষে যে দ্বিতীয় ম্যাচে 44 রান করলো, তখন তো আমার মনে হলো না যে উনি আনফিট। আনফিট হলে আবার 44 রান তিনি কেমনে করলো?
ভালো প্রশ্ন।
আরে না, ওর ব্যাটিং দেখে আমার মনে হয়েছে ও এখনো 100% ফিট না। 100% ফিট হলে তো 100 রান মারতো। তামিম 44 রান করছে, তার মানে সে 44% ফিট, তার জন্য ওরে দলে রাখা সম্ভব হয়নি। সাবাস বাতিজা, তুই ভালো এক্সপ্লেনেশন দিছস, সাবাস সাবাস। তুই মিডিয়ার গোয়া সামলা, যত সব আসবে হামলা।
ছোট্ট একটা রিকোয়েস্ট করে, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয়া পড় ভাই। 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পড়, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তোরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
তামিম আর Shakib এর দ্বন্দ্বের কারণেই নাকি তামিমকে বিশ্বকাপ দলে রাখা হলো না? মোটেও না, তামিম আমাদের বেস্ট ওপেনার, ওরে রাখা হয়নি মূল কারণ ও আনফিট। বিশ্বকাপের সবগুলা ম্যাচে ওরে অ্যাভেলেবেল পাওয়া যাবে না, বিদায় ওরে স্কোয়াডে বিবেচনা করা হয়নি। আমি তো শুনেছি ও 5টা ম্যাচ খেলতে পারতো, সেমিতে যেতে হলে তো 5টা ম্যাচেই যথেষ্ট ছিল। অত শত বুঝি না বাবু, তামিম বাদ তো বাদেই, এ নিয়ে আর কোনো কথা হবে না।
জানি।
স্কোয়াডে জুনিয়র তামিমকে দিছি, দুধের স্বাদ ঘোলে মেটাই নাও।
সঠিক বলেছেন।
বাহ চৌধুরী ভাই বাহ, শালা গালি দিবি না, ল্যাংটা করে সারে দিব। এইসব বিয়াদবের বিচিতে লাথি দেওয়া দরকার। ওরে বাবারে, আমি কিছু কমু না, কইলেই যদি আমারই বিচিতে লাথি মারে তো যাও গা। পুরাই চিল মুডে আছি, মন মতো স্কোয়াড নান্নু ভাই আমারে উপহার দিছে। চিল রে বেটা চিল। আমার মতে বিশ্বকাপের স্কোয়াডে তামিম ভাই থাকলে আরো বেশি ভালো হতো।
ওই Shanto, ওখানেই খাড়া, আর সামনে যাস না, তোরে সহদিন এক বানাই দিছি, আর তুই কি উল্টা পাল্টা বলতাছস?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি এখানেই দাঁড়াইলাম, আর কিছু কমু না। প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে যাচ্ছি, ফাটাইয়ে ফেলবো। ওরে বাবারে, বেশি ফাটাইস না, ফাটাইলে আবার জোড়াতাড়ি দিতে হবে। ওকে বস ওকে, আমি মুই তো পুরাই এক্সাইটেড, উড়াদুরা খেলমু, ওয়ার্ল্ড কাপ জিতাইয়া দিমু। আরে বেশি এক্সাইটেড থাকিস না, ওয়ার্ল্ড কাপে ভালো খেলতে হবে কিন্তু। ওকে বস, ভালো খেলমু ইনশাল্লাহ।
ঠিক কথাই বলেছে।
তামিম ভাই কইছিল 23 বিশ্বকাপে আমরা শুধু অংশগ্রহণ করতে নয়, কাপ জিততে যাব। তাই তামিম ভাইয়ের পক্ষ থেকে আমি কইতাছি আমরা বিশ্বকাপ জিতার জন্যই যাব।
এই তাসকিন, এত তামিম তামিম করতাছস কেন?
না মানে ভাই, তামিম ভাই আমাদেরকে বিশ্বকাপ জিতার স্বপ্ন দেখাইছিল তো, তাই কইলাম আর কি।
দাড়ি নয়, কমা নয়, একেবারে ফুল স্টপ।
না ইয়ে মানে Shakib ভাই, তামিম ভাই কিন্তু খুব সাহসী। যেই দিন ভাঙা হাতে মাঠে নামছিল সেই দিন কোথায় ছিল আনফিট কথাটা? ওডিআই সুপার লিগে আমাকে অবস্থান 4 নম্বরে ছিল, তার অবদানেই।
হইছে বেটা, আর কথা কইস না, কথা কইলে কিন্তু নান্নু ভাইরে ফোন দিমু।
তাক ভাই, যেমন খুশি তেমন নাচ।
ভুলে একটা বন্ড বললি হেলাইছি, সরি।
বিশ্বকাপে আমি আমার বেস্টটা দিয়ে খেলমু।
এই তো বেটা, এইবার লাইনে আইছস। নানা মুনির নানা কথা হইতেই থাকবে, কেউ আমার বালো থুকু চুলো ফেলাইতে পারবে না। তোর লগে দোস্ত আমারও ফেলাইতে পারবে না, আমার গুটিবাজি চলতেই থাকবে। ওরে বাবা রে, আমি পালাই। যেইভাবে গালি দেওয়া শুরু করছে, আমার বাপ দাদা 14 গোষ্ঠী উদ্ধার কইরা ছাইরা দিব।
যা পাডা।
এই আমারে দিয়াও Shakib তামিমের ফাটল জোড়াতালি দেওয়া গেল না।
বলিস কি?
আমি ঠিকই বলছি সর্দার।
তো যাওগা, স্কোয়াড দারুণ হয়েছে, তামিম থাকলে সোনাই সোহাগা হইতো।
কথা সত্য।
ব্যবসায়ী Shakib ই এখন আমাদের মূল ভরসা, তার হাতেই বিশ্বকাপ আসুক সেই প্রত্যয়ে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, দেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।